Hello friend, you are back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে 9টা, 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। উঠেছি কিন্তু অনেক সকালে, উঠে মেয়েকে খাইয়েছি, আমার চা খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গিয়েছে, ধুয়ে টুয়ে এই যে মেয়ে এখন ঘুমাচ্ছে। তো এখন এই যে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে এখন যে কাজকর্মগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। আর তোমার দাদা ভাই ওদিকে চা খেয়ে চলে গিয়েছে বাজারে। তো চলো আজকে আর কাজকর্ম ঠিকঠাক বেশি নেই, তো চলো সেগুলো তোমাদের কাছে শেয়ার করব, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো।
তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, এখানে মেয়ে ঘুমাচ্ছে। আজকে বিছানার টিছানা সব আমি রোদে দিয়েছি, যেহেতু মেয়ে এখানে সবসময় থাকে আর বাচ্চা কাচ্চা থাকলে সব কিছু রোদে দিতে হয়। তো চলো এই ঘরটাকে আমি এখন গুছাবো, গুছিয়ে গাছিয়ে নিয়ে, এ দেখো এখানে সব পুতুল পুতুল পড়ে রয়েছে। তো চলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ওই মেয়ে তো দেখালাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে একটুখানি ঘর দোরটা, যে কালকে জামা কাপড়গুলো কাচা ছিল, সো সেইগুলো একটুখানি শুকিয়ে গেছিলো, তো সেগুলো ভাঁজ করা হয়নি, তাই সকালবেলা ভাঁজ টাজ করে নিয়ে এখন ওগুলো ভাঁজ করে নেব, নিয়ে একটুখানি শোকেসটা মুছে নেব, কারণ শোকেসটা ভীষণ ধুলো পড়েছে, তো কদিন ধরে ধোয়া হয়নি। তার আগে আমি মেয়ের ন্যাকড়াগুলো, এই যে ন্যাকড়া রয়েছে, ন্যাকড়াগুলো যেগুলো ধরো খাওয়াতে লাগে, তারপরে মুছাতে লাগে, তো সেইগুলোই আর কি আমি একটুখানি ধুয়ে মানে ভাঁজ টাজ করে গামলায় ভরে রেখে দিলাম। তো এখন আবার শোকেসটা মুছছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে ভিডিওটা, আর তোমরা একটু পাশে থেকো। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এদিকে আমি শোকেসটা মুছে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখো ঘর যেমনই হোক না কেন, ঘর যদি একটা ঝাঁপির হয় বা একটা কুঁড়ে ঘর হয়, যতই যেমনই ঘর হোক না কেন, ঘর হচ্ছে সাজানোর কাছে, ধরো সাজানো গুছিয়ে যদি তুমি রাখো তাহলে দেখবে সৌন্দর্যই আলাদা, মানে একটা সৌন্দর্য যে একটা বলে না যে উতলে ওঠে, সেই সৌন্দর্যটাই আলাদা। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, ঘর যেমনই হোক না কেন তোমরা গুছিয়ে গাছিয়ে রাখবা, দেখবা খুব সুন্দর ঘর বাড়ি লাগবে। তো এই দেখো তোমাদের এদিকে কাজ করতে করতে একটু নাড়া হয়েছে কি হয়নি, মেয়ে উঠে পড়েছে। তো এদিকে আমার গলাটা শুকিয়ে গেছে, আর গলাটা শুকিয়ে যাওয়ার কারণে আমি একটু জল খেয়ে নিলাম। জল খাওয়ার হয়ে যাওয়ার পর এইদিকে এই টেবিলটা গুছিয়ে নিলাম। টেবিলটা গুছিয়ে নিয়ে একটু টেবিলটা মুছে নেবো, আর ওদিকে বোতল ফোতলগুলো সব এক জায়গায় করে নেবো। তারপরে দুপুর হলে জল ভরবো, একটু কল থেকে জল নিয়ে সেটা ভরবো, তোমরা দেখতেই পারবে। আর এদিকে ওই এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো। এদিকে মেয়ে ওই খেলা করছে, তা তাহলে মেয়ে যখন উঠে পড়েছে তাহলে মেয়ের বিছানাটা তুলে একবারে তুলে ফেলি। আর তোমার আর আর আমার মতন তোমরা কারা করো যে একটা বাচ্চা কাচ্চা থাকলে মানে ক্যাতা কাপড় রোদে দিই, আমি তো এসব দিই। আর কি বলতো যে বাচ্চা কাচ্চারা বাড়িতে থাকলে ছোটো বাচ্চা সেগুলো ক্যাতা কাপড় সবই সবই রোদে দিতে হয়, তাই না বলো? তো আমি তো এটা করি, আমার মতন কে কী করো অবশ্যই কমেন্ট করে কমেন্টে বলবে তোমরা। তো যাই হোক, এদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। ঘরটা ঝাড় দেওয়ার পরে মেয়ের জন্য খাবার করব। আর আমার জানো মেয়েটা একদমই খেতে চায় না, কি বলবো বলো তো, মানে খালি রাগ দেখাবে, কিছু হবে বা না হয়। আর এদিকে আমি ওকে নামিয়ে দিলাম, যেহেতু খাট থেকে পড়ে গেলে লাগবে, তার জন্য আমি ওকে নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে
পড়ে যাবি বাবু। আম নিয়ে আনছিস, আম খাবি? হ্যাঁ, তুমি আম খাবা? আম খাবা? যা পড়ে গেল তো। হ্যাঁ পড়ে গেল তো, পড়ে গেল তো। হ্যাঁ তুমি আম নিয়ে আনছো? ওলি বাবা গো, যা পড়ে গেল। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। এই দেখো আম নিয়ে আইছি, আম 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 খাবে? দাঁড়াও, যাবা না, আসো এদিকে এসো, এদিকে এসো, পড়ে যাবা। হ্যাঁ আসো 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 আসো, চলে এসো, আসো, হ্যাঁ আসো, চলো ঘরে চলো। আসো না, তুমি কি খাবা? তুমি কি খাবা? কি খাবা তুমি? হ্যাঁ তাকাও তো এদিকে, তাকাও তাকাও তাকাও, এই দেখো, উফ, ওই দেখো আম নিয়ে এসেছে, ওই আমটা খাবে, দেখেছো? তুমি আম খাবা? তুমি আম খাবা? আম? ও মা গো, দেখো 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 দেখো, এই দেখো ও আম খাবে, ও দেখেছো, ও আম খাবে। আম ধপ ধপ করে পড়ে যাচ্ছে। আমটা ফেটে যাবে বাবা, আমি কেটে দেবো, ভাত খাই দেবো আগে, ভাতটা খাইয়ে দিয়ে তারপরে খাই দেবো। হ্যাঁ শোনা, হ্যাঁ ভাত খেতে হবে, ডিম খেতে হবে, তারপরে আম দেবো। কি কি বলছো? কি বলছো বলো? কি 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 বাবা?
ও বাবা গো, আমার সোনাটা আম খাবে, আম। তো চলো পরে আসছি, মেয়েকে খাওয়াবো, কি খাওয়াবো সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো। চলো যাই, মেয়ের খাবার নিয়ে আসি না, মেয়ে আছে এখন বাবার কাছে, ঠিক আছে চলো।
তো ফ্রেন্ড, তোমরা দেখতে পেলে ওইদিকে আমি মেয়ের জন্য দেশি মুরগির ডিম একটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে দুধটা হয়ে গেলে তো দুধটা দেখো আবার সে উতরে গিয়েছে, আর এদিকে দেশি মুরগির ডিমটা একদম পুরো সে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর সিদ্ধ হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, ঠিক আছে? তো চলো এখন দেখি।
দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছো? দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া, অপূর্ব।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে এদিকে আমি দেশি মুরগির ডিম একটা সে সিদ্ধ করেছিলাম, সেই সিদ্ধ ডিমটা একদম পচা মানে নষ্ট ছিল, তার জন্য আমি এখানে মেয়ের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, একটা পোলট্রির ডিম। তো সেটা আমি এখন ভেজে নিয়ে সেটা আমি এখন মেয়েকে খাওয়াবো। তো এ দেখো এখানে পুরো ভাজা হয়ে গিয়েছে, এটা আমি এখন মেয়েকে গিয়ে খাওয়াবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে পারবে। আর একটু আলু সিদ্ধ, একটু ভাত নিয়ে ডিম ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো। আর বন্ধুরা দেখো ওদিকে মেয়েকে খাইয়ে চলে এসেছি আমরা খেতে, আর তোমার দাদাভাই চলে এসেছে। এখানে রয়েছে আলু সিদ্ধ, পাতা ভাতে আর একটু লেবু। তো এটাই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, ঠিক আছে? তো চলো খেয়ে দিয়ে নিই। খেয়ে দিয়ে নিয়ে এ দেখো চলে এসেছি একটুখানি আম খাবো বলে। এখন মনে হয় ওই 11টা মতন বাজে, ঠিক আছে? তো এখন একটুখানি ভাবলাম আমাদের গাছের পাকা আম দেখো কত বড়, তো কাঁচা ছিল, কাঁচাই পেকে নিয়ে এসেছিলো।
আয় উঠাই।
হুম হুম না, তুমি খাইছো। এই দেখো, এই ওষুধটা এখন আমাকে খেতে হয়, এটা আমি এখন খাবো। তো এটা এক কাপ জলের মধ্যে গুলে খেতে হয়। উফ, কি যে কষ্ট ওষুধ খেতে গিয়ে আমার, মানে বলার মতন না। এ দেখো, এ দেখো, দেখেছো জলটা একদম হলুদ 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 হয়ে গেছে, হলুদ। ও কেমন বাজে খেতে। চলো খাবো এখন।
ওরে বাবা, ওরে বাবা,
গন্ধটা শুকিয়ে কেমন একটা লাগছে, আমার খেতে ইচ্ছা করে না ওষুধ, মানে জাস্ট
ওরে বাবা,
খেতে হবে, কি করা যাবে।
বাবা কি কামড় দিয়েছে গো,
মরে গেছি ওষুধ খেতে গিয়ে।
কামড় দিয়েছে
বাবা
কামড় দিয়েছে গো আঙুলে, আঙুলে
জোরে। ও আজকে বাবা, আজকে মেয়ে কি করছে চলো দেখি। এই কি করছিস তুই?
আঙুলে কামড় দিয়েছে।
হ্যাঁ
হাতে ভালো জোর ধার আছে,
আমাকে কামড়ে দেখো না। ও গা চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে।
এই আবার আঙুল কামড়ানোর জন্য আঙুল গা তাক করেছিল গো।
তো চলো, ওই দেখো, দেখো দেখো কামড়াচ্ছে, দেখো
এই কামড়াস নি, আঙুলে কামড়ানোর জন্য তাক করে এই যে কামড় ধরে ফেলেছিল প্রায়।
দেখেছো কামড়াচ্ছে কেমন। তো চলো পরে আসছি, হাঁপিয়ে গেছি ওষুধ খেতে গিয়ে, উফ কষ্ট আর কষ্ট।
এই এই কামড়াবি না।
বাই। এ দেখো আমার মেয়ে, ওর বাবা লেস নিয়ে এসেছে, এখন আমাকে দেবে না। দাও দাও খাবো, দাও তুমি, তোমাকেও দাও আমিও খাই। দেখো দিয়েছে, তো এটা আমি এখন খাবো। আমি আমার সুইট মাম্মা, তাই না?
তো বন্ধুরা দেখো, অনেকক্ষণ পরে, মানে অনেক অনেকক্ষণ পরে চলে এসেছি আবার ক্যামেরা অন করে তোমাদের সাথে।
চলো দাঁড়াও।
তো মেয়ে অনেকটা জ্বালাচ্ছিল, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এই যে এখন আবার সে যে বলেছিলাম যে জল ভরবো বোতলে, সেই জলগুলো একটুখানি ভরে নিলাম, কারণ সারাদিনে খেতে হয় জল। আর বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদার আজকে, তো মেঘলা ওয়েদারের জন্য আজকে একটুখানি একটু জল ফল ভরে নিয়ে টেবিলটা মুছে নিলাম। টেবিলটা মুছে নিয়ে তারপরে এদিকে আমি একবার সকালে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো আর একবার ঘরটা ঝাড় ফাড় দিয়ে নিয়ে এখন মুছে নেবো। মুছে টুছে নিয়ে তারপরে কিছু বাসন আছে সেগুলো মেজে তারপরে যাব স্নান করতে। স্নান টান করে এসে পুজো করব, ঠিক আছে। তারপরে এদিকে মেয়েটা ভীষণ জ্বালাচ্ছিল, কি বলবো, ঠিক মতন খেতে চায় না, ঘুমোতে চায় না। তো অনেকক্ষণ পরে ওকে ঘুম টুম পাড়িয়ে তার জন্য আবার সে তোমাদের সামনে এলাম। তো দেখতে থাকো পুরোটা। আর এদিকে ঘরটা মোছা হয়ে গিয়েছে আমার প্রায়, এদিকে ঘরটা মোছা হয়ে গেছে, তাই পর্দাটা দিয়ে দিলাম। এদিকে বারান্দাটা মুছে নেবো। আর আমি ভাবছি যে না একটা কথা, এই যে টেবিলটা রয়েছে, টেবিলে সে পর্দা বানাবো পর্দা বানাবো, আমার আর পর্দা বানানো হয় না। মানে কাপড় ফাপড় সবই রয়েছে, কেটে কুটে রেখে দিয়েছি, কিন্তু পর্দা বানানো আর হয় না। তো তার জন্য
বন্ধুরা এখানে দুপুরে লাঞ্চে চলে এসেছি, চান টান করে পুজো আচ্ছা দিয়ে এখন চলে এসেছি খেতে। এখানে রয়েছে আজকে সোমবার, তো এখানে শাক ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, এ দেখো। আর আমার পাতে একটা লেবু আছে, আর এই দেখো ডাল, এটা হচ্ছে মটরের ডাল, ঠিক আছে। এ দেখো, তোমার দাদা ভাই আজকে আমাকে সার্ভ করছে, স্যাট। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে আমার মেয়ে কি করে দেখো, এ দেখো খালি দুষ্টুমি করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। কি জানি আমি তো ঘরে ঢুকিনি। তো এই যে আমরা কেবলই খাওয়া দাওয়া করে এলাম। আর এই দেখো গামছা খুলিনি, দেখেছো, এখনো মাথায় গামছা রয়েছে। এই যে এখন মেয়েটাকে উঠলো, মেয়েটাকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে। এই যে আমারা ঘর হে, এই যে এটা হচ্ছে আমার ঘর, ঠিক আছে। তো তোমাদের পুরোটা দেখাই, দাঁড়াও।
তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের ঘর, এই যে ঘরে আমরা থাকি। আর ওই যে ওদিকে যে ঘরটা আছে ওইদিকে আমার শাশুড়ি আর শ্বশুর থাকে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। তো টাটা, বাই।